ফোন আর পরোটা দুই একসাথে চলে না। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে একটা খুব বড় সত্যি কথা বলবো। জীবনে দুটো জিনিস একসাথে সামলানো অসম্ভব, ফোন কল আর পরোটা ভাজা। মানুষ নাকি নানান ভুল করে, কেউ প্রেমে ভুল করে, কেউ পরীক্ষায় ভুল করে, আর আমি ফোন ধরলেই পরোটা ভুল করি। সকালে ভাবলাম আজকে একদম চমৎকার গোল নরম গরম পরোটা বানাবো। ঠিক তখনই ফোন ট্রিং ট্রিং করে উঠল। ভাবলাম 2 সেকেন্ড কথা বলি, কিন্তু ফোন কাটা গেল 10 মিনিট পরে, আর পরোটা কাটা গেল জীবন থেকে। চুলার সামনে গিয়ে দেখি পরোটা নেই, আছে শুধু খুব কালো রঙের এক শিল্পকর্ম, যাকে দেখলে বোঝা যায় রান্না নয়, অপরাধ হয়েছে। তারপর আমি বুঝলাম, ফোন পেলে মানুষ দুই কাজ করতে পারে: এক, কথা বলতে; দুই, পরোটা পড়াতে। কিন্তু সুন্দর পরোটা বানাতে হলে ফোন সাইলেন্ট, মন শান্ত আর চুলার সামনে পিকেটিং করতে হয়। তাই সবাইকে বলছি, যদি কখনো আপনারা কারো রান্নার গন্ধ পান এবং সাথে পোড়ার গন্ধও পান, বুঝে নেবেন লোকটা ফোন পেয়েছিল। ধন্যবাদ।